প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্পে আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক, ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প। দর্শক, ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ইনশাল্লাহ আছি ভালাই।
ভালো আছেন মোটামুটি না?
হুম, হ্যাঁ, লতা।
নাম কি আপনার? লতা। পরিবার আছে কে কে?
মা আছে, একটা ছোট ভাই আছে।
মা আর ছোট ভাই আছে।
হুম।
বাবা নাই?
বাবা নাই, মারা গেছে।
স্বামী সন্তানও নাই? বিয়ে হয় নাই?
না, বিয়া হয় নাই।
হ্যাঁ, কই কি, এত সুন্দর মানুষ তাও বিয়ে হয় না, কি সমস্যা? গরিব দেখা?
বিয়া হয় নাই, গরিব মানুষ, পরের ওইখানে কাজকর্ম কইরা খাই।
হ্যাঁ, থাকেন কই?
বাবা মায়েরা দেখি, ভাইরা দেখতে হয়।
আচ্ছা
বিয়া শাদি মানে ঘর টর আহে বসি না।
আচ্ছা, মানে ফ্যামিলি টান টান অবস্থা এই জন্য আর কি।
বড় হুম হুম, ফ্যামিলি
থাকেন কই এখন?
আছি হেমায়তপুরে, ঢাকা, বাড়ি রাজশাহীতে।
বাড়ি কোথায়? বাড়ি রাজশাহী। ঘর বাড়ি আছে ওখানে?
হ্যাঁ, জায়গা টাগা আছে, ঘর মরো আছে ছোট মোটো, মানে এখানে কাজকর্ম করে খাই বলে এখানে থাকি ছোট থেকে।
আচ্ছা, ওখানে ঈদে চান্দে যান?
তৃতীয়ার মধ্যে যাই,
আচ্ছা, পড়াশোনা করছেন?
পড়াশোনা ভাই করতে পারি না, এই যতটুকু পারি অল্প কিছু চলাফেরা খাইতে পারি।
ও, আচ্ছা, তো এখন কি কাজ করেন, কিভাবে চলে?
আমি সেলাই মেশিন এর কাজ করি, পরের ওইখানে মেশিন চালাই, নিয়ে আইসি নিজের অন্য মানুষের বাড়িতে কাজ করি।
নিজে নাই, অন্য মানুষের বাড়ি আর কি। কি জন্য আসছেন প্রতিবেদনে?
আজ তোর ভাই কষ্ট হয়ে পড়ে, কোনো ভাই যদি পাশে থাকে, দায়িত্ব নেয়, কথাবার্তা বলে, হেল্প সহযোগিতা করে, সেইভাবে কথাবার্তা বলবো, ভালো লাগলে বিয়া শাদিও তারে করবো, যদি পাশে থাকে।
হুম। আপনার বাড়ি তো নাটোর, থাকেন ঢাকা হেমায়তপুর। হ্যাঁ, এখন যদি যে কোনো জেলার মানুষ পাশে দাঁড়ায়, হইব বিয়ে শাদী করবেন?
যে কোনো জেলার মানুষ পাশে থাকলেই যদি দাঁড়ায় আমার বিয়া শাদি করতে চায়, তাহলে বিয়া শাদি করে তার বাড়িতে ভালো লাগলে তার বাড়িতে যেয়ে থাকবো, রাখবো।
হুম। আচ্ছা,
মানুষ তো আশা করে তার বাড়ি ঘরে স্বামী থাকার জন্য।
ওটাই তো। ঠিক আছে, বুঝছি। যোগাযোগ করবে কিভাবে?
যোগাযোগ করবে, আমার কাছে একটা বাটন ফোন আছে, ফোনের মাধ্যমে যোগাযোগ করতে পারবে সাথে।
আচ্ছা, নাম্বার বলতে পারবেন?
না, আপনি বলে দাও।
আচ্ছা, আমি বলে দিতাম। আমার নাম জানি কি বলছেন?
নাম বলছি লতা।
লতা। দর্শক, লতার নাম্বারটা বলে দিচ্ছি, উনি বলতে পারবেন, আমার সাথে বলবে। নাম্বার হচ্ছে জিরো ওয়ান নাইন, বলেন একটু, zero one nine double eight three five one seven three eight, আটত্রিশ লাস্টে না?
One seven.
দর্শক, নাম্বারটা সুন্দর করে স্ক্রিনেও লিখে দিব, আরো একবার বলে দিচ্ছি, zero one nine double eight three five one seven three eight. এটি হচ্ছে লতার নাম্বার। এই নাম্বারে ফোন দিলে আপনারা বিস্তারিত সবকিছু জানতে পারবেন।
আর ভাই একটা কথা, কোনো ভাই যেমন ফোন টোন দিয়া খারাপ ভাষা বলে না, সুন্দর করে কথা বলে, আর যে ভাই পাশে থাকতে পারে সেরকম মানুষের যেমন কথাবার্তা বলে, যে আমি তার লগেই কথা বলবো। গরিব গুলা কাজকর্ম করে খাই গুলা খারাপ খারাপ ভাষা বলবো, খামকা নাম্বার হয়ে ওদের ফোন দিব, এই ফোন দিয়ে আর যারা ভালো লোক তারা কোনদিন যে ভালো ছাড়া কোনদিন খারাপ লোক কোনদিন খারাপ ভাষা বলবো না। কোন ভালো ভাষা কথাবার্তা বলে আমি তার লগেই বলবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তো
কষ্টে আমি প্রতিবেদনটা আইছি, সুখে আর আসিনি।
ওটাই তো প্রতিবেদন,
চেহারা দেখো আমার লগে একটা কথা বলো খারাপ, আমি এটা চাই না, ঠিক আছে?
ওটাই। হুম,
ভালো মনে আইছি যে ভাই একটু কষ্ট হয়, যেমন সে একটা ভালো একটা ছেলে পাইলে আমি যেমন পাশে থাকে, আমি কথাবার্তা বলবো, আমার দায়িত্ব নিয়ে আমার লগে কথাবার্তা বলতে পারে, সেরকম একটা ছেলে আমি চাই।
ঠিক আছে, দর্শক বাইরে ফোন দিলে ভালো করে কথা বলেন। হ্যাঁ, তো দর্শক আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।